আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? বর্তমানে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু এটি আমার আমার বেবিকে পার্ক ভিউতে অ্যাডমিট করার দিনের ভিডিও। যখন তাকে অ্যাডমিট করাচ্ছিলাম সেই সময় তার গায়ে জ্বর পরিমাণ তুলনায় কম ছিল, মানে একশো দুই ডিগ্রি। যখন অ্যাডমিট করা হয়েছে রাতে প্রায় দুইটা দুইটা কাছাকাছি, একটা একটা ত্রিশের দিকে, তখন আমার বেবির এত পরিমাণ জ্বর বেড়ে গিয়েছে। এই নার্সটি নার্স আপুটি এসে যখন চেক করেছিল তার জ্বর প্রায় একশো চার পেরিয়ে পাঁচে পৌঁছে গেছে। সে এসে দেখতেছিল আপনার বেবিকে তো দেখতে টোটালি বোঝা যাচ্ছে না, এত পরিমাণ জ্বর, তার ভেতরে তো প্রচুর পরিমাণ জ্বর। সে নিচে হতভম্ব হয়ে গিয়েছিল। নার্সটি অনেক অনেক চিন্তিত ছিল। তাড়াতাড়ি সে আবার নাপা স্যালাইন নিয়ে এসে তাকে সেটি পুশ করছিল স্যালাইন দিয়ে। সে বলছে জ্বর এভাবে কমবে না, তার প্রচুর পরিমাণ গায়ে জ্বর বেড়ে গিয়েছে। এই নাপা স্যালাইনটি দিয়েছি আমরা ইনজেকশন, এটি ওকে স্যালাইনের মাধ্যমে দেওয়া হয়েছে। এই স্যালাইনটি যখনই ওর একশো ছয় ডিগ্রি গায়ে জ্বর উঠে যায় তখন কিছুই করার থাকে না ডাক্তারদের, তখনই ওকে এগুলো পুশ করা হয়েছে। এই স্যালাইনটি বিশেষ করে দুইবার পুশ করা যায়, দুইবার ইউজ করতে পারে। বোতলের মধ্যে অনেক পরিমাণে স্যালাইন থাকে। তারপর সে গায়ে জ্বরে একদম নরম নিস্তেজ যখন হয়ে যায় সে এভাবে শুয়ে ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকে না, বিশেষ করে সে অনেকখানি ক্লান্ত হয়ে যায় আর সে অনেক নরম হয়ে যায়, ক্লান্তি অনুভব হয়। সে তার কথা বলার শক্তি পর্যন্ত থাকে না আমার বাবা। তার গায়ের ভেতর প্রচুর পরিমাণ জ্বর ছিল, প্রায় একশো ছয় ডিগ্রি। সেই তেরোই এপ্রিল আমরা অনেক কষ্ট করছিলাম আমার বাবাকে নিয়ে, আমি আর আমার আম্মু, I mean ওর নানি। রাতের বেলায় প্রায় ওর গায়ে জ্বর একশো ছয় ডিগ্রি টোটালি নামছে না, বারবার চেক করে করে দেখছি। যখন প্রায় চারটা সাড়ে চারটার দিকে তার গায়ে জ্বর আলহামদুলিল্লাহ নেমে এসেছিল একশো দুই ডিগ্রিতে, তেরোই এপ্রিল যেদিন অ্যাডমিট করেছিলাম সেদিনের কথা। তারপর বারবার বলছে তারা গা মুছিয়ে দিতে, পানি দিয়ে গা মুছিয়ে দিতে, বারবার বারবার এভাবে করে করে আমার আম্মু তাকে গা সারা শরীরটি মুছে দিচ্ছিল পানি দিয়ে, ন্যাকড়া ভিজিয়ে সুতির গেঞ্জি দিয়ে। আর ওকে চেক করছিলাম, আমরা কোনোভাবেই ঘুমাতে পারছিলাম না, সারা রাত তাকে নিয়ে জেগেছিলাম। হসপিটাল আসলে খুব একটি বিপজ্জনক জায়গা।
এখানে আসলে অনেকে সুখ সুখে ভর্তি হয় মনে করবে, অনেকে মনে করবে নিজেদের অসুখ তো অসুখ, কিন্তু অন্যজনের যদি সিরিয়াস অসুখ হয়ে যায় না, তখনও কিছু কিছু মানুষের মনে হয় কই কিছু তো হয়নি, স্বাভাবিকই তো আছে। কিন্তু মানুষের ভেতরে কি পরিমাণ অসুস্থতা কাজ করছে তাকে ভেতর থেকে দেখার চেষ্টা করুন। কারণ একসময় হয়তো বা যদি আমরা সেটি পর্যবেক্ষণ না করি, হয়তো বা আমরা সেই অসুস্থ মানুষটিকে সুস্থ ভেবে শেষ নিঃশ্বাসের দিকে ঠেলে দিতে পারি। তাই মানুষ, আপনজন মানুষরা মানুষের পাশে থাকা খুবই জরুরি। সকাল ভোরে প্রায় আটটা পর্যন্ত, ছয়টার পরে আমি ঘুমিয়েছিলাম, আমার আম্মু ঘুমায়নি। আমাকে ঘুমাতে দিয়ে আমার আম্মু আমার বেবিকে টেক কেয়ার করছিল। তার নাতি বলতে সে অনেকখানি ইনোসেন্ট হয়ে যায়। আমি আটটা পর্যন্ত ঘুমিয়ে সকালে উঠে চা দিয়ে একটি পরোটা খেয়ে নিয়েছি। সকালবেলায় খুবই খিদা লেগেছিল। আর আটটার পর আমার ছোট প্রিন্সেসটাকে বাসায় রেখে এসেছি আমার আম্মুর বাসায়। তাই আমি বেরিয়ে পড়েছি। আমার ছোট্ট মেয়েটির জন্য খুবই চিন্তা হচ্ছিল। তাই সকাল সকাল আমি তারপর দিন চোদ্দ তারিখ বেরিয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে, যাতে করে বাসায় গিয়ে আমার বেবিকে কিছু আদর দিতে পারি আর কিছুক্ষণ বাসায় গিয়ে একটু রেস্ট নিতে পারি। আমাদের সেদিকে রাস্তা ভেঙে যাওয়ার কারণে আমাকে অন্য পথ অবলম্বন করতে হয়েছে, তাই আমি অন্য পথ দিয়ে যাচ্ছিলাম। এরপর বাসায় পৌঁছানোর পর আমি সবকিছু রেডি করে নিয়ে, রান্না বান্না করে নিয়ে, আমরা এতই তাড়াহুড়োর মধ্যে হসপিটাল নিয়ে আমার বাবাকে নিয়ে চলে গিয়েছিলাম। আমরা অনেক কিছুই নিতে পারিনি সাথে করে, অনেক প্রয়োজনীয় জিনিস নিতে পারিনি বিধে। তারপরের দিন আমি চোদ্দ তারিখ আমার বাবার জন্য অনেক কিছু নিয়ে যেতে হয়েছে। রাতের বেলা আমরা অনেক কষ্ট পেয়েছি জিনিস না নিয়ে যাওয়ার কারণে, অনেক কিছুই নিয়ে যাওয়া হয়নি। তাই হসপিটালে যাওয়ার আগে সকলে যা আপনাদের নিজস্ব প্রয়োজনীয় জিনিসগুলো, খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে যাবেন। তারপর সেদিনই চোদ্দ তারিখ তার বাবা প্রায় দুটা তিরিশের দিকে হসপিটাল এসে পৌঁছেছে। তার আগে তার ফ্যামিলির সকলে, তার দাদা, দাদিমা, দাদু ভাইয়া, তার জ্যাঠারা, তারা সকলে এসেছিলেন। কিন্তু যা অ্যাডমিট করার সময় তার যারা জ্যাঠা আছে, I mean তার বাবার বড় ভাইরা সকলে এসেছিলেন তাকে দেখার জন্য। হুমড়ি ভুমড়ি খেয়ে সকলে খুবই আশ্চর্য হয়ে গিয়েছিল বাচ্চার এই ডেঞ্জারাস অসুস্থতা কিভাবে হয়ে গেল। আমার বেবি এতই লাকি, সকলে তার জন্য খুবই চিন্তিত ছিল। তার বাবা তো যখন তার রিপোর্ট দেখেছে বাড়ি থেকে, সে খুবই চিন্তিত হয়ে পড়েছে এবং সে কান্না পর্যন্ত করে দিয়েছে। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ব্লগের নেক্সট ভিডিও অবশ্যই খুবই শীঘ্রই দেব আমি। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ।